কিন্তু এটা কুসুম আমি করতে পারেন, চাষ করে দিতে পারেন। এই দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম ঢাকা বাইতুল মোকাররম। দেখেন এখানে গেটের শুরুতেই বিশাল ছাদের নিচে মানুষ ঠান্ডায় বিশ্রাম নিতেছে। সঙ্গে এখানে অনেক লোক এসে আসলেও অনেকটা বাতাস, ঠান্ডা বাতাস, সেজন্য এসে বসে, বসার পরে তারা রেস্ট করে। আবার বিকাল হলে এখানে অনেকে ঘোরার জন্য আসে। দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ। আমি এখন গেটেই দাঁড়ায়, গেটেই বসে রয়েছি। রোদ না, ভিডিও ফাইটা ফাইটা।
ইয়া, চোখই গুলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ?
চোখই গুলা হয়ে যায়।
হ্যাঁ, সাউন্ড না, রোদের দিকে।
এটা কি?
নিষ্টা, নিষ্টা, নিষ্টা। এটা হলো চার্জ দেয় না, ইয়া। হ্যাঁ, দেখেন এখানে অসংখ্য লোক ঘোরার জন্য আসে। এই দেন ভাই, এই লোক ছবি তুলতে দেখছেন?
এটা ইয়া কিনছে।
চায়না? হ্যাঁ?
কোরিয়ান।
হ্যাঁ? কোরিয়ান।
চায়না কি কোরিয়ান?
কোরিয়ান। তাকে দেশে থাকে?
আসে, এদিকে অনেক মানুষ ঘুরতে আসে।